হ্যালো বন্ধুগণ, দেখেন তো আজকে কোথায় আমি। এটা হচ্ছে বাসের ভিতরে। বাসের যদি যাত্রী না থাকে, আমার অবস্থা যেরকম হয় আর কি, মনে করেন যে আমার বাপের বা আমার কোনো আত্মীয় বা আমার কোনো বন্ধুর মানে বাস, ওই রকম আর কি।
বাপের গাড়ি, বাপের গাড়ি। বাপের গাড়ি দিয়ে শ্বশুর বাড়ি যাইতেছি।
দেখেন ভাই, আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে বাসে অনেক যাত্রী কম হওয়ায় এক যাত্রী মানে অনেক খুশিতে উঠতেছে বাসে। দেখেন বন্ধুগণ সবাই, এখানে কেউ মাইন্ডে নেবেন না, আমি জাস্ট মজার ছলে ভিডিওটা করতেছি, সো কেউ মাইন্ডে নেবেন না। এখানে আমার বন্ধুরা দেখেন হাসতেছে আর আমি ভিডিও করতেছি, এতে মজা পাইছি অনেক। সব বন্ধুগণ সবাই ভালো থাকবেন, টাটা।